না আর গুরুজি, ছল করো না আর, ছল করো না আর গুরুজি, ছল করো না আর। তোমারে না পাইলে আমার জীবন অসার, তোমারে না পাইলে আমার
জীবন অসার।
আরে জীবন যৌবন ধন সপেছি তব চরণ, বাবা ভান্ডারী, জীবন যৌবন ধন আরে সপেছি তব চরণ, আরে সপেছি তব চরণ। আরে ডুবাইয়াছি কুলমান প্রেমেতে তোমার, ডুবাইয়াছি কুলমান প্রেমেতে তোমার। তোমারে না পাইলে আমার জীবন অসার, তোমারে না পাইলে আমার অসার।
জীবন
ওরে ছল করো না আর গুরুজি, ছল করো না আর, ছল করো না আর গুরুজি, ছল করো না আর। তোমারে না পাইলে আমার জীবন অসার, তোমারে না পাইলে আমার অসার।
জীবন